যে এই যে টিনের ঘরটা, এইখানেই রামপ্রসাদ বামাখ্যাপা নাকি এসে তপস্যা করে গেছেন, সেই জন্য এই ঘরটাকে ভালোভাবে রাখার এখনো চেষ্টা করা হচ্ছে। সুপ্রভাত বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি সঞ্জয়, আর আপনারা দেখছেন Tour Planner Sanjoy. আমি চুঁচুড়া স্টেশন থেকে কাটোয়া লোকাল ধরেছিলাম। আপনারা হাওড়া এবং শিয়ালদা থেকে কাটোয়া যাবার ট্রেন পেয়ে যাবেন। ট্রেনের টাইম টেবিল আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমি এখান থেকে যাব বেহুলা সতীপীঠ। বেহুলা সতীপীঠের কিন্তু একটা পুরনো মন্দির এবং একটা নতুন মন্দির আছে। এই নতুন মন্দিরটা হয়েছে 50 থেকে 60 বছর আগে। আর আমি যাব পুরনো মন্দির। আমি পুরনো মন্দির এবং নতুন মন্দির দুটোই দেখব। পুরনো মন্দিরটা যেটা হচ্ছে সেটা হচ্ছে মরাঘাট মহাপীঠ। আগে আমি ওটা দেখব, তারপর নতুন মন্দিরটা দেখব। এই পুরনো মন্দিরেই কিন্তু সতী মায়ের বাম বাহু পড়েছিল। চলুন আগে সেটা দেখব, দেখে এসে আমি এই নতুন মন্দিরটা দেখব। আমার ট্রেন এসে দাঁড়িয়েছে 7 নম্বর প্ল্যাটফর্মে। চলুন 7 নম্বর প্ল্যাটফর্মে বাইরে বেরোই। আমি এখান থেকে বাইরে বেরোবো। বাইরে বেরিয়ে ওই যে দেখা যাচ্ছে রাস্তা, ওইখানে গিয়ে আমাকে গাড়ি ধরতে হবে। চলুন আমি আগে 7 নম্বর দিয়ে বাইরে বেরোই, তারপর ওখানে গিয়ে গাড়ি ধরবো। গাড়ি ধরে যাবো ফার্স্ট কেতুগ্রাম। কেতুগ্রাম থেকে আমাকে আবার ওখানে কি পাওয়া যায় সেটা দেখে তারপর আপনাদের জানাচ্ছি। যারা বাসে না গিয়ে গাড়িতে যেতে চাইছেন তারা কিন্তু ওইখানে যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলো করে কিন্তু এই বর্ধমানের 4 সতীপীঠ দেখা যায়। এই গাড়িতে করে কিন্তু আমি একদিনই বর্ধমানের 4 সতীপীঠ থেকে ফিরতে পারে।
আমি কাটোয়া থেকে কেতুগ্রামে যাওয়ার বাসে উঠে পড়েছি। এই কাটোয়া থেকে কেতুগ্রামের দূরত্ব মোটামুটি 15 কিলোমিটার এবং ভাড়া 15 টাকা। সময় লাগবে আধ ঘন্টার মতো। চলুন আমি কেতুগ্রামে নামি, নেমে তারপর আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
রাস্তার দুই দিকে সবুজের মেলা। আমাদের বাস ছুটে চলেছে কেতুগ্রামের দিকে।
আমি এখন দাঁড়িয়ে আছি কেতুগ্রামে বাস স্ট্যান্ড মোড়ে। আমি এখান থেকে চলুন টোটো ভাই দাদারা আছে তাদের সঙ্গে কথা বলি, কথা বলে দেখি এখান থেকে বহুলা সতীপীঠ যাব। কিন্তু বহুলা সতীপীঠের নতুন মন্দির তো দেখবো, কিন্তু তার আগে অবশ্যই পুরোনো মন্দির মরাঘাটা যে মন্দির আছে আমি সেখানটা আগে দেখবো। চলুন গিয়ে আগে যে টোটো দাদা আছে তার সঙ্গে কথা বলি। বহুলা যাবে?
হ্যাঁ যাবো তো।
বহুলা কত করে ভাড়া একজনের?
একজন 10 টাকা,
একজন 10 টাকা
একজন সিঙ্গেল একজন আগে 20 টাকা করে নিই, আর এমনি দু তিনজন থাকলে 10 টাকা করে।
হলে 10 টাকা করে নাও। যদি আপনারা একা মানে যদি গ্রুপে আসেন তাহলে পার হেড 10 টাকা, আর যদি কেউ একা একা আসেন তখন সেটা 20 টাকা হয়ে যায়, এটাই স্বাভাবিক। চলুন আমি আগে এখান থেকে মরাঘাটা যাব, তারপর ওখান থেকে যাব নতুন বহুলা মন্দির। চলুন তাহলে দেখা হচ্ছে মরাঘাটাতে।
এটা মায়ের নতুন মন্দির। আমি আসব এই মন্দিরে। আগে মায়ের আদি মন্দির দেখি, তারপর মায়ের আদি মন্দির পৌঁছাতে সময় লাগবে প্রায় 20 মিনিট।
আমি কেতুগ্রাম বাসস্ট্যান্ড থেকে গ্রামের রাস্তা দিয়ে চলে এলাম মরাঘাটা মহাপীঠে। চলুন। সতীপীঠের নিয়ম অনুযায়ী সতীপীঠের কাছে কিন্তু একটা উত্তরবাহী নদী আবশ্যক এবং শ্মশান থাকবেই। ঠিক তাই এটাই হচ্ছে সেই উত্তরবাহী নদী এবং ওইদিকে শ্মশান আছে। আর এইটা দেখছেন কাঠের ব্রিজ, এই কাঠের ব্রিজটা কিন্তু 2 বছর আগেও ছিল না, রিসেন্ট হয়েছে। চলুন কাছের কাঠের ব্রিজ পার করে আমাকে মরাঘাটা মহাপীঠে যেতে হবে। এখন বর্ষাকাল, নদী পুরো টইটুম্বুর হয়ে আছে। চলুন আমি কাঠের ব্রিজ দিয়ে পার করে ওপারে যাই।
নির্জন প্রকৃতির মাঝে আমি হাঁটতে থাকলাম।
আমার পেছনেই দেখতে পাচ্ছেন একটা বিরাট বটগাছ এবং একটা জঙ্গল মতো জায়গা। এটাই হচ্ছে মরাঘাটা সতীপীঠ। চলুন আগে যাই আমি মরাঘাটা সতীপীঠে, তারপর আরো বিস্তারিত জানাচ্ছি, সবটাই আপনাদের জানাবো, কীরকম পরিবেশ, কীরকম লাগছে সবকিছু। এখানে কেউ আছে কিনা আপাতত আমি একা, কোনো লোকজন দেখছি না। আমি এসে গেছি মরাঘাটা সতীপীঠে। সামনের দিকে কি রাস্তা আছে আমি জানি না, আমি যাওয়ার চেষ্টা করছি। চলুন এই দিক থেকে আমি যাই, গিয়ে দেখি কোন দিক দিয়ে যাওয়া যাবে। চলুন মন্দিরের পেছন দিয়ে ওই যে একটা রাস্তা আছে, আমরা ওইখান দিয়ে ঢুকে মন্দিরে যাওয়ার চেষ্টা করব। চলুন আগে যাই মন্দিরটা, এইখান দিয়ে যেতে হবে। চলুন।
এটা রাস্তা না বলে মানুষের হেঁটে যাওয়ার একটা নিশানা বলাই ভালো। চারিদিকে গাছপালা ঘেরা এই মন্দির পরিবেশটা কিন্তু দারুণ।
দেখুন, এটাই হচ্ছে মরাঘাটা সতীপীঠ। পরিবেশটা শুধু ফিল করুন। এই হচ্ছে বহুলা মাতার আদি মন্দির। পীঠ নির্ণয় তন্ত্র অনুসারে এইখানেই মাতা সতীর বাম বাহু পড়েছিল। এখানকার আরাধ্য দেবতা হচ্ছে বহুলা মাতা বা বিশালক্ষী মাতা, আর এখানকার ভৈরব হচ্ছে মরাঘাট মহাপীঠ।
এই বহুলা সতীপীঠে আদি মন্দিরের ঠিকানা অনেকেরই জানা নেই। মন্দিরের সামনে এক নাট মন্দির, আটটি স্তম্ভের ওপর এই নাট মন্দির দাঁড়িয়ে। নাট মন্দিরের ওপরের দিকে শিব দুর্গা ও শিবকালী, আর এক পাশে হরে কৃষ্ণ হরে নাম লেখা আছে। নাট মন্দির পেরিয়ে পড়বে হারিকাঠ, যেখানে আজও ছাগ বলি দেওয়া হয়, আর তার সামনে মায়ের মূল মন্দির। চার ধাপ সিঁড়ি বেয়ে ওপরে উঠে দেখবেন দুর্গা মায়ের দশভুজা মূর্তি।
পাশেই সতীপীঠের নিয়ম অনুযায়ী ভৈরব মন্দির আছে। এখানে ভৈরব মরাঘাটা মহাপীঠ নামে পূজিত হয়ে থাকে। আর এক পাশে আছে সিদ্ধিদাতা গণেশের মূর্তি।
মঙ্গল আরতি দিয়ে মায়ের মন্দির খোলা হয়, তারপর 12টা 1টা অবধি মায়ের মন্দির খোলা থাকে। 1টায় মায়ের ভোগ দিয়ে মন্দির বন্ধ হয়। আবার বিকেল 4টের সময় মায়ের মন্দির খোলা হয়, আবার সন্ধ্যে 7টার সময় মায়ের মন্দির কিন্তু বন্ধ হয়।
জানা যায় বহু বছর আগে রাজা চন্দ্রকেতু এই স্থানে বহুলা মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে বিভিন্ন সময় সংস্কার হয়েছে এই মন্দির। রাজা চন্দ্রকেতু এখানে অষ্টভুজ গণেশ, কার্তিক ও বেহুলা মায়ের পাথরের মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। তবে সেই মূর্তি আজ আর এখানে নেই, আছে বহুলা মায়ের নতুন মন্দিরে।
অনেক মানুষ কিন্তু বহুলা মায়ের সতীপীঠ ভেবে সামনে যে নতুন মন্দির রয়েছে সেই মন্দিরটা দর্শন করে চলে যান। আপনাদের বলবো আর একটু কষ্ট করে আর একটু সামনে এগিয়ে এসে এই মরাঘাটা মহাপীঠ দেখে যান, আপনাদের অবশ্যই ভালো লাগবেই, খুব ভালো লাগবে এবং মন কিন্তু একটা পরিতৃপ্তি সন্তুষ্টিতে ভরে যাবে, খুব ভালো লাগবে। অবশ্যই কষ্ট করে আপনারা আরেকটু এগিয়ে এসে এই সতীপীঠটাও দর্শন করুন।
পীঠ নির্ণয় তন্ত্র অনুসারে কেতুগ্রামের এই স্থানটি দ্বাদশ সতীপীঠ হিসাবে চিহ্নিত করা হয়েছে।
বাংলার গ্রামের প্রকৃতি রূপ দেখে ঈশানী নদী পেরিয়ে অবশ্যই আসুন এই একবার মরাঘাট মহাপীঠে, আপনার ভালো লাগবেই। চারিদিকে গাছপালায় ঘেরা, পুরো নিস্তব্ধ, পাখির আওয়াজ ছাড়া কিচ্ছু শুনতে পাবেন না। খুব ভালো লাগছে এবং এসেই যেন আলাদা একটা কি বলবো অনুভূতি হচ্ছে। অবশ্যই আপনারা আসুন একবার, ভালো লাগবে। এবং এই প্রসঙ্গে বলে রাখি, আমি এর আগে যোগাদ্যা সতীপীঠ এবং অট্টহাস সতীপীঠ, এই দুটো সতীপীঠ আমার ঘোরা হয়ে গেছে। প্রত্যেক কটা সতীপীঠেরই কিন্তু আলাদা আলাদা মাহাত্ম্য আছে। আমি সেই সতীপীঠগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই আপনারা কাইন্ডলি চেক করে নেবেন।
এখন মন্দিরে মহারাজ নেই। মহারাজের সেবক যারা আছেন তাদের কাছে জানতে পারলাম যে এই যে টিনের ঘরটা, এইখানেই রামপ্রসাদ বামাখ্যাপা নাকি এসে তপস্যা করে গেছেন, সেই জন্য এই ঘরটাকে ভালোভাবে রাখার এখনো চেষ্টা করা হচ্ছে। আগে এই গ্রামের নাম ছিল বহুলা গ্রাম, পরে রাজা চন্দ্রকেতুর নাম অনুসারে এই গ্রামের নাম হয় কেতুগ্রাম। এখানে এক মহারাজ থাকেন, কিন্তু আমি কথা বলে জানলাম উনি এখন চারধাম তীর্থে গেছেন, সেই জন্য আমি ওনার সঙ্গে আপনাদের পরিচয় করাতে পারলাম না বা আমি ওনার সঙ্গে কথা বলতে পারলাম না। চলুন এবার দেখে নিই মহারাজ কোথায় থাকেন। আমার পেছনে যেটা দেখছেন এটাই ভোগঘর। আর আপনারা যদি এইরকম স্বর্গীয় পরিবেশে যদি একদিন থাকতে চান তার জন্য ব্যবস্থা আছে। এখানকার কিছু ভক্ত এবং প্রশাসন দুজন মিলে এখানে একটা থাকার সুন্দর গেস্ট হাউস বানিয়ে দিয়েছে, আপনারা সেখানে থাকতে পারেন। এইটা হচ্ছে সেই গেস্ট হাউস। এবং এখানে থাকতে গেলে অবশ্যই একটা আধার কার্ড মাস্ট। আর আমি স্বামীজির নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, থাকতে গেলে আপনারা আগে থেকে কন্ট্যাক্ট করে নেবেন। মরাঘাটা মহাপীঠ দেখে এবার আমি যাব বহুলা মাতার নতুন মন্দিরে। আমি আসার সময় আগেই একটা টোটো একদম বুক করেই এসেছি, সে আমার জন্য ওয়েট করছে। টোটো ভাড়া মোটামুটি আমাকে এই ওয়েট করে নতুন মন্দিরে নামিয়ে দেবে, 100 টাকা মতো নেবে। চলুন আমি তাহলে এখন আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন মন্দিরে। বহুলা মাতার পুরানো মন্দির মরাঘাট মহাপীঠ দেখে আমি এখন যাচ্ছি নতুন মন্দিরে। বেরিয়ে এলাম আমি মন্দির দেখে, মন কিন্তু পরিতৃপ্ত হয়ে গেল। সুন্দর শান্ত নিঝুম পরিবেশে অবশ্যই একদিন আসুন, আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখা হচ্ছে নতুন মন্দিরে।
আমি এখন দাঁড়িয়ে আছি এই নতুন বহুলা মন্দিরের সামনে, যেটা 100 বছরের পুরনো।
আগে প্রাকৃতিক কারণে যেমন ঝড় বৃষ্টি বন্যার সময় এই আদি মন্দিরে কেউ আসতে পারতো না বা খুবই কষ্ট করে আসতে হতো। তখন আজ থেকে প্রায় 100 বছর আগে বাংলার 1329 সালে ইংরাজির 1922 খ্রিস্টাব্দে শ্রীযুক্ত রাজা রাও যোগীন্দ্র নারায়ণ রায় ও শ্রীযুক্ত হেমেন্দ্রনাথ সেন বরাট এই দুই মহান ব্যক্তির প্রচেষ্টায় ও অর্থ সাহায্যে এই মন্দির তৈরি করা হয়। রাজা চন্দ্রকেতুর প্রতিষ্ঠিত প্রাচীন বহুলা মাতার মূর্তি ও অষ্টভুজ গণেশের মূর্তি এই মন্দিরে স্থাপন করা হয়। তাতে গ্রামবাসীদের মায়েদের পুজো করতে খুবই সুবিধা হয়। এখানে মা চতুর্ভুজা, পদ্মের ওপর অধিষ্ঠিত। এক হাতে চিরুনি ও অন্য হাতে আয়না, বাকি দুই হাত বর ও অভয় মুদ্রায় আছে। তবে মায়ের মূর্তির মুখ ছাড়া বাকি অংশ শাড়ি দিয়ে ঢাকা থাকে, তাই দেখা যায় না। এখানে মাকে কালী ও দুর্গা দুইভাবেই পুজো করা হয়। মূল মন্দিরের সামনে আছে এক নাট মন্দির। মন্দিরটা 100 বছরের পুরনো হলেও বেশ ভালোভাবে মেনটেন করা আছে।
সাইডে যাকে দেখছেন আপনারা, তিনি হলেন অষ্টভুজ গণেশ, যা আমাদের সমগ্র ভারতবর্ষের মধ্যে চারটে আছে বলে শুনেছি, আমাদের পশ্চিমবাংলার মধ্যে একটাই। আমাদের এখানে সারা বছরই উৎসব মালায় সূচিত হয় নানা রকম উৎসব। শুভ পয়লা নববর্ষে আমাদের বিশেষ হোম যজ্ঞ এবং চণ্ডীপাঠের মাধ্যমে উৎসবমালা সূচিত হয়। তাছাড়া আমাদের জয় মঙ্গলবার হয় জ্যৈষ্ঠ মাসে, আষাঢ় মাসে অম্বুবাচী। আমার যিনি পূর্বতন বক্তা আমাদের মাননীয় সেক্রেটারি সুব্রত চ্যাটার্জি মহাশয় বললেন। তো সেই হিসাবে আমাদের অম্বুবাচীর পর এখানে 108 ঘড়া গঙ্গা জল দিয়ে আমাদের মাকে এবং গণেশকে পৃথক পৃথকভাবে স্নান করানো হয়। এটা শান্তি সংস্থান বলে খ্যাত। এছাড়া আমাদের বিপত্তারিণী অনুষ্ঠান হয়। আমাদের ডান দিকে যে গণেশকে দেখছেন, ভাদ্র মাসে গণেশ চতুর্থীর দিনে ওনার বিশেষভাবে পুজো, চণ্ডীপাঠ, প্রসাদ বিতরণ এগুলো করা হয়। আমাদের এই মন্দিরের সব থেকে বড় উৎসব দুটো, প্রধান উৎসব হলো দুর্গাপুজো। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত এই উৎসব পরিচালিত হয়। এবং আমাদের এই মন্দিরে আমাদের সুব্রতবাবু বললেন যে এখনও বলি প্রথা প্রচলিত আছে, অর্থাৎ চাল কুমড়ো বলি, একাধিক ছাগ বলি। মহানবমীর শেষ লগ্নে অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির সূচনা হিসাবে একটা মহিষ বলিদান করা হয়। এছাড়া আমাদের আরেকটা বড় উৎসব দোল পূর্ণিমা। তো ওই দোল পূর্ণিমা আমাদের এখানে রাধা কৃষ্ণের নাম গান করা হয়। প্রায় 4-5 দিন ধরে উৎসব মেলা হয় এখানে। এই সমস্ত উৎসব নিয়ে আমাদের সারা বছর এই মায়ের আঙ্গন ভরিয়া থাকে। নমস্কার।
আপনারা এখানে পুরোহিত মশাই এবং ট্রাস্টি বোর্ডের যিনি সদস্য ছিলেন তার কাছে শুনলেন সব কিছু পুরো মন্দির বিষয়। এবং আরেকটা কথা বলি, এখানে মন্দিরে কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। অবশ্যই 11টার মধ্যে এসে ওনাকে কনফার্ম করতে হবে আপনি আসছেন। তাহলে আর যদি বেলা হয় বা বেশি লোক সংখ্যক লোক হয় তাহলে অবশ্যই আমি ফোন নাম্বার দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। আপনি ফোনে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আগে থেকে বলে দেবেন যে আমরা এতজন যাচ্ছি, তাহলে ওনার ভোগ প্রস্তুত করতে সুবিধা হয়। এবং ভোগ মূল্য হচ্ছে 60 টাকা।
আমি বহুলা মায়ের এখানে অন্নপ্রসাদ গ্রহণ করছি।
আমি এই বহুলা মাতা মন্দিরে এসে ভোগ গ্রহণ করলাম। ভোগে ছিল অন্ন, ডাল ভাজা, পাঁচমিশালি তরকারি, পনিরের তরকারি, চাটনি, পায়েস। খুব তৃপ্তি সহকারে, যত্ন সহকারে এখানে ভোগ গ্রহণ করেছি। অবশ্যই আপনারা এলে এখানে ভোগ গ্রহণ করবেন।
মন্দিরের বাঁ দিকে আছে এক পুকুর, যার নাম ঠাকুররানী পুকুর।
তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। বহুলা মাতার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, আনন্দ থেকো।